সম্প্রতি কয়েকটি জাতীয় স্থানীয় গণমাধ্যমে সিলেটের সাদা পাথর সংশ্লিষ্ট পাথর লুটপাটের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি সিলেট জেলার প্রধান সমন্বয়কারী জনাব নাজিমুদ্দিন শাহান এবং সিলেট মহানগরের প্রধান সমন্বয়কারী জনাব আবু সাবেক আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরীর নাম উল্লেখ করে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমরা তা গভীর উদ্বেগ, দুঃখ এবং বিস্ময়ের সঙ্গে গ্রহণ করেছি। প্রকাশিত প্রতিবেদনে রাষ্ট্রীয় সংস্থা দুদকের একটি কথিত রেফারেন্স উল্লেখ থাকলেও কোনো সুনির্দিষ্ট অভিযোগ, তদন্ত প্রতিবেদন কিংবা কোনো বিশ্বাসযোগ্য ও সুনির্দিষ্ট তথ্য উপস্থাপন ছাড়াই আমাদের নাম সেখানে জুড়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি এই উপস্থাপনাটি একপাক্ষিক, তথ্য বিচ্যুত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। এই প্রতিবেদন পাথর লুটের মূল কালপ্রিটদের আড়াল করার একটা পন্থা। জাতীয় নাগরিক পার্টি একটি নৈতিক, জনমুখী ও গণমানুষের অধিকার ভিত্তিক রাজনীতির প্ল্যাটফর্ম। আমাদের পথ চলা কোনো সুবিধাবাদী গোষ্ঠীর নয়, বরং দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ আন্দোলনে শহীদ ও আহতদের আত্মত্যাগে পরিশুদ্ধ। আমরা একটি নতুন Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছি। এনসিপির রাজনৈতিক চাওয়া Bangladesh এ দুর্নীতিবাজ, লুটেরা ও ক্ষমতার অপব্যবহারকারীদের নয়, বরং দেশপ্রেমিক, সাহসী এবং সৎ মানুষরাই নেতৃত্ব নেতৃত্বে থাকবে। আমরা তিনশত ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট এনসিপির জেলা ও মহানগরের প্রধান সমন্বয়কারীগণ দৃঢ়ভাবে ঘোষণা করছি, আমরা গণমাধ্যমকে সবসময় শ্রদ্ধার চোখে দেখি। সাংবাদিক জাতির দর্পণ। আমরা বিশ্বাস করি কোনো কোনো সংবাদ প্রচারের আগে সত্য যাচাই ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য গ্রহণ করা সাংবাদিকতার মূলনীতি। এই পরিপ্রেক্ষিতে আমরা চাই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো যেন প্রকাশিত প্রতিবেদন পুনর্বিবেচনা করে বিভ্রান্তিকর তথ্য ও উপস্থাপনাকে সংশোধন করে সাংবাদিকতার নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করে। ভবিষ্যতে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে যে কোনো প্রতিবেদনে ভারসাম্য, নিরপেক্ষতা এবং সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য অন্তর্ভুক্ত করা হোক। আমরা এই বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করেছি এবং প্রয়োজনে দেশের প্রচলিত আইনের মাধ্যমে আমরা প্রতিকার চাইতে বাধ্য হব। জাতীয় নাগরিক পার্টি সিলেট জেলা ও মহানগর দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের অধিকার রক্ষায় অবিচল থাকবে এবং ষড়যন্ত্র, অপপ্রচার ও অন্যায়ের বিরুদ্ধে অগ্রভাগে থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা আবারও দ্ব্যর্থহীনভাবে দ্ব্যর্থহীনভাবে বলছি, আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে কোনোভাবেই কোনো সংশ্লিষ্টতা নেই। দুদক ও দুদকের বরাতে সংবাদ মাধ্যমগুলো সম্মানহানিকর রিপোর্টে আমাদের সংশ্লিষ্টতা যদি প্রমাণ করতে না পারেন, তবে অবশ্যই দুঃখ প্রকাশ করতে হবে। অন্যথায় আমরা Bangladesh এর আইনের প্রতি ভরসা রেখে আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আল্লাহ যে আমাদের এখনো পর্যন্ত কমিটি আমরা দিতে পারি নাই। সেকেন্ড প্রশ্ন যেটা হচ্ছে যে আমরা কালকে যে পত্রিকায় আমাদেরকে নিয়ে প্রথম নিউজ করেছে, ওনার প্রতিবাদ আমরা দিয়েছি এবং ওনারা আজকের পত্রিকায় এটা ছাপিয়েছেন।
আমাদেরকে কোনো ধরনের ইনফর্ম না করে সমকাল পত্রিকা নিউজ মানে করেছে, আমরা যেটা জানি না। সেকেন্ড বিষয়টা হচ্ছে যে এই দুর্নীতি দমন কমিশনের যে রিপোর্টটা আসছে সেটা সম্পর্কেও আমরা জানি না। আমাদেরকে যে নিয়ে তদন্ত করা হয়েছে সেটাও আমরা জানি না। আলটিমেটলি আমরা সব কিছু বিষয়ে কিন্তু আমরা অনিশ্চয়তার মধ্যে আছি। আমরা দৃঢ়ভাবে আমরা চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি যে এই পাথর করে নিয়ে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা আমাদের নেই। যদি কেউ এই সম্পৃক্ততা আমাদের বের করতে পারে, Bangladesh এর আমরা যে কোনো শাস্তি আমাদেরকে দিতে পারে এবং এই দল ছেড়ে আমরা চলে যাব। আমরা আলটিমেটলি এই দলটা করে নীতি নৈতিকতার ভিতরে থেকে আমরা কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা ইনশাল্লাহ কেউ পাবে না এবং পাওয়ার কথাও না, কারণ এই ধরনের কোনো অপকর্মে আমরা জড়িত নই।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।